আম পাতা, আম।
তুই খাচ্ছিস না আম পাতা নিয়ে আবার?
দাদু সামনে, দাদু এসো,
এই, এই যে এখানে এখানে।
ভাই বোনকে ধরে নিয়ে এসো।
তোর নাম কি রে?
নাম বল,
ওই যে আম পান।
হ্যাঁ, তোর নাম কি?
তোমার নাম বলো। বলো আমার নাম টিয়া। বলো টিয়া।
বলে দাও, নাম বলে দাও।
বলো আমি, বলো আমি টিয়া।
এই কোন বাগানের টিয়া রে?
আম বাগানের টিয়া।
বাড়ি কোথায় তোদের?
বলো তারণপুর। এসো এসো, আর যেও না, আর যেও না।
ও আম খুঁজছে, ও মনে মনে এক মনে মনে নিচের দিকে ঘুরে ঘুরে আম খুঁজছে। ওই যে একটা আম পড়ে রয়েছে, ওই যে
ওখানে আমটা নিতে গেলে পড়ে, আবার যদি আম পড়ে।
পড়বে।
ওই যে আম নিয়ে এসো, যাও, ওই যে, ওই যে আম। হ্যাঁ হ্যাঁ, ও নেবে না, দিদিকে দিয়ে নেওয়া হবে। ওই যে দেখো তোমাকে দাদু আম দিয়েছে।
এই দেখো দাদু আম দিচ্ছে, দেখো গোলাপ খাস, গোলাপ খাস তো।
আমার কি হাসি সৌমিতা।
কি হাসি, আবার ফেলে দিলি, ফেলে দিলি কেন তুই আম?
এই ও তো খায় না।
ও তো ক্যাচ ক্যাচ করার জন্য এনেছে।
জিয়া নিয়ে নে, আচ্ছা জিয়া নিয়ে নে।
জিয়া।
এটার নাম গোলাপ খাস বললো।
না, এটা গোলাপ খাস।
এটা খুব ভালো আম,
হুম, সুন্দর একটা সেন্ট আছে।
খুব ফেল।
দাদাই ওই আনতো।
তোরা খাস আর না খাস, এর নাম গোলাপ খাস।
হুম, হ্যাঁ, না না, এটা বাবা নিয়ে আসতো আগে।
ওইটা আরেকটু রেড হতো।
এসো সৌমি।
তো পিঠে উঠবে পিঠে।
পারবো না রে।
ছানাপোনাদের নিয়ে চলে এসেছি আম বাগানে।
নিয়েছি ওকে অলরেডি।
বাইরে করতে
এবার দেখুন সবাই উন্মাদের মতো করছে।
আমরা উন্মাদ না মা,
কেউ ছাগলের পিছনে ছুটছে, কেউ আম গাছ ধরে ঝুলে পড়ছে। ছাড়া পায় না তো, আজকে বাঁধা গরু ছাড়া পেয়েছে, তো এরকমই ওদের অবস্থা।
আমরা গরু না।
না না, এটা আমার প্রাণ ভ্রমরা। তুমি কি করছো আবার?
তোকে মা আমাকে কিছুক্ষণ করে দে, তারপর আমার হাতে দিয়ে দিবি। হ্যাঁ, কাটবো না, একটাই ভিডিও চলবে। তোর শট নিবি ভিডিও বেশি। এই গরমে
আম বাগানে ঘুরতে এসেছি আর প্রচুর আম আমরা আমাদেরকে এমনি এমনি দিয়েছে। এগুলো হচ্ছে গোলাপ খাস আর এগুলো হচ্ছে গ্রেটার বোম্বাই।
এমনি এমনি দেয়নি, চুরি করেছে।
না না, চুরি করিনি, চুরি করিনি, আমাদের এমনি দিয়েছে। বাচ্চারা রয়েছে না, হয়েছে।